এবং ইসরায়েলের সমর্থকদের পণ্য আমরা খুব বয়কট, ইসরায়েলি সমর্থকদের পণ্য পাওয়া যাবে, তাদেরকে আমরা বয়কট করবো। ভারতের বিরুদ্ধে আমরা অবস্থান স্পষ্ট করতেছি। ভারত যদি তাদের
ইনশাআল্লাহ, এক্ষুনি আমাদের সামনে গুরুত্বপূর্ণ
শিক্ষা নিয়ে আপনাদেরকে আমরা বলে দিতে চাই, অতি দ্রুত আমাদের বিশ্বের বিভিন্ন
আমরা আজকের মিছিল থেকে আমরা স্পষ্ট ঘোষণা করতে চাই। সম্মানিত ব্রাহ্মণবাড়িয়াবাসী, আপনারা লক্ষ্য করেছেন, পরোক্ষভাবে ফিলিস্তিনের উপর আক্রমণ করে অসংখ্য সাধু বন্ধুগণ, এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জনাব মাহমুদুল হাসান, জনাব মাহমুদুল হাসান।
প্রান্তরে যখন পর্যন্ত আমাদের মুসলমান ভাইদের উপর নির্যাতন নিপীড়ন করা হয়, তখন
যে সারা বিশ্বে আজকে মুসলমানদের রক্ত নিয়ে হোলি খেলা হচ্ছে। আমাদের একটাই দাবি বিশ্ব মানবতার প্রতি এবং বিশেষ করে মুসলিম রাষ্ট্রসমূহের রাষ্ট্রপ্রধানদের প্রতি, আপনারা ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে জেহাদের ডাক দেন। বিশ্বের 200 কোটি তৌহিদি জনতা এই ইহুদিদেরকে কচু পাতার মতো বিশ্ব থেকে বিলীন করে দিতে বাধ্য।
সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় সন্ত্রাসী, বিশ্ব সন্ত্রাসী নেতানিয়াহুর বিচার করতে হবে। এবং বিশ্ববাসীকে জানাতে চাই, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা, ভবিষ্যৎবাণী, সেই যুদ্ধ সংগঠিত হবে কিয়ামতের পূর্বে। যুদ্ধের মধ্যে মুসলমানরা জয়লাভ করবে এবং ইহুদিরা পরাজিত হবে। একদিন আসবে, ইসরায়েলের কোনো চিহ্ন বাংলার বা পৃথিবীর মধ্যে থাকবে না, ইসরায়েল থাকবে না। আমাদের কর্তব্য সকলকে।
নেতৃবৃন্দকে অনুরোধ করব, জাতিসংঘ যদি ওই ইহুদিবাদ থেকে ফিলিস্তিনি মুসলমানদের রক্ষা করতে ব্যর্থ হয়, তাহলে মুসলিম জাতিসংঘ গড়ে তুলে আমার ফিলিস্তিনি ভাই বোনদের রক্ষার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করুন।
সমাধান চাই। তাই আমি আহ্বান জানাবো, পৃথিবীর 200 কোটি মুসলমান, 57টি মুসলিম রাষ্ট্র সহ অন্য সকল মানবাধিকারী রাষ্ট্রসমূহ ইসরায়েলের
স্থান গাজায় ফিলিস্তিনে মুসলমানদেরকে আক্রমণ করেছে। আমরা দেখেছি গত কয়েক মাস আগে আন্তর্জাতিক সমন্বয়ের মাধ্যমে একটি শান্তি চুক্তি হয়েছে। এই চুক্তি ছিল তারা কোনো আক্রমণ করবে না। মুসলমান ভাইদেরকে ঘুমন্ত রেখে অজান্তে নির্বিচারে নারী, শিশু, আবাল, বৃদ্ধ, বনিতা, বিশ্ব মানবতার মানুষকে কলঙ্কিত করে তারা আক্রমণ করেছে। আমরা বলতে চাই, সারা বিশ্বে মুসলমানদের তৃতীয় কীর্তিস্থান, পবিত্র স্থান হচ্ছে আমাদের বাইতুল আকসা। বাইতুল আকসা মসজিদের তারা নষ্ট করেছে, তারা ধ্বংস করেছে। আমরা আজকের ব্রাহ্মণবাড়িয়ার এই সমাবেশ থেকে বলতে চাই, বাংলাদেশ সরকার প্রধান ইউনূস সরকারকে বলতে চাই, আপনি অনতিবিলম্বে জাতিসংঘের মাধ্যমে একটি প্রস্তাব পেশ করুন, তারা যাতে মুসলিম নিধন বন্ধ করে। অথবা আমরা বলতে চাই, আমরা বিকল্প একটা জাতিসংঘ তৈরি করে ইসরায়েলকে বিশ্বের মাঝ থেকে মুছে ফেলে দিব। মুসলমান নেতৃবৃন্দ যারা রয়েছে, বিশ্বের নেতৃবৃন্দ, আপনাদেরকে বলি, আপনারা কেন এখনো ঘুমিয়ে আছেন? আমার সন্তান মৃত্যুবরণ করছে, আমার মায়ের বুক খালি হচ্ছে, আপনারা রাজপ্রাসাদে এসি খাচ্ছেন কেন? গোটা মুসলিম মিল্লাতের একটি দেহের সদৃশ, একটি দেহে যখন কোনো চিমটি কাটে, গোটা দেহে যখন ব্যথা অনুভব করে, আমরা আজকে ব্যথায় ব্যথিত হচ্ছি। ফিলিস্তিনে একটা শিশু মারছে, আমাদের রক্তক্ষরণ হচ্ছে। আমরা দ্ব্যর্থহীন ভাষা বলতে চাই, আর কোনো সময় ক্ষেপণ করা যাবে না। অনতিবিলম্বে গাজায় ফিলিস্তিনি ভাইদেরকে মুক্ত স্বাধীন ঘোষণা করতে হবে। যদি স্বাধীন ঘোষণা না করা হয়, ব্রাহ্মণবাড়িয়া থেকে ইসরায়েলের যাবতীয় পণ্য বয়কট ঘোষণা করছি। আগামী দিনে ফিলিস্তিনের জনগণকে মুক্ত করার আন্দোলনে কেন্দ্রের কর্মসূচি যা আসবে তা পালন করার উদাত্ত আহ্বান।